আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গল্পে গল্পে বাবা মার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, ভালো আছে পৃথিবীর সকল বাবা মা। আর যারা অতীত হয়ে গেছেন, যাদের বাবা মা, তাদের জন্য আমাদের অন্তর অন্তঃস্থল থেকে দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
দেন।
এই সুন্দর পরিবেশে মাকে নিয়ে একটি গান শোনাবে আমাদের একজন ভাই, যে একজন উনি একজন সিঙ্গার, তিনি ব্যক্তিগতভাবে অসংখ্য গান গেয়েছেন এবং উনি একজন ইউটিউব সিঙ্গার হিসেবে ব্যাপক পরিচিত। মুস্তাহিদুল ভাই, তিনি আমাদেরকে গান শোনাবেন, যেটি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন আমরা চলে যাই মুস্তাহিদ ভাইয়ের কাছে।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি, হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।